হ্যালো পঞ্চম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায় নিয়ে এটি আমাদের প্রথম পর্ব। বন্ধুরা, আজকে আমরা 1757 সালের পলাশির যুদ্ধ নিয়ে আলোচনা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। বন্ধুরা, পলাশির যুদ্ধ নিয়ে জানার পূর্বে আমাদের ইংরেজদের সম্পর্কে জানতে হবে। মুঘল আমলে বিভিন্ন ইউরোপীয় বণিক গোষ্ঠী ব্যবসা করতে ভারতীয় উপমহাদেশে আসে। অর্থাৎ যখন মুঘল আমল ছিল তখন ইউরোপ থেকে বিভিন্ন ব্যবসায়ীরা, এই যে বণিক গোষ্ঠী না, এই বণিক গোষ্ঠী হচ্ছে ব্যবসায়ী, তো তারা কখন ভারতবর্ষে আসে? মুঘল আমলে। মুঘল আমল যখন ছিল তখন ইউরোপে যে ব্যবসায়ীরা ছিল তারা ব্যবসা করার জন্য ভারতবর্ষে আসে, যেমন পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ফরাসি। তাহলে মুঘল আমলে যেসব ইউরোপীয় বণিকরা আসেন তারা কারা? তারা হচ্ছে পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ফরাসি। ব্যবসায়িক প্রতিযোগিতায় শেষ পর্যন্ত ইংরেজরা টিকে থাকে। বন্ধুরা, যেসব ইউরোপীয় বণিক গোষ্ঠী ব্যবসা করার জন্য আমাদের ভারতবর্ষে আসে তাদের মধ্যে কেউ কিন্তু টিকে থাকতে পারেনি, একমাত্র ইংরেজ ছাড়া। শুধুমাত্র ইংরেজের শেষ পর্যন্ত টিকে ছিল, আর যারা আসছিল তারা বেশিক্ষণ থাকতে পারেনি, তাই কিছুদিন পরে এখান থেকে চলে যায়। বাংলার সম্পদের জন্য এই অঞ্চলের প্রতি ইংরেজদের আগ্রহ ছিল। তাহলে বন্ধুরা, ইংরেজরা যেখানে এসেছিল তারা কেন এসেছিল? শুধু কি ব্যবসার জন্য? আসলে না, তাদের একটা মূল উদ্দেশ্য ছিল ব্যবসা। এই ব্যবসার পাশাপাশি তাদের আরও একটা উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে আমাদের বাংলার যে সম্পদ ছিল সে সম্পদ নিয়ে যাওয়া। তারা এখানে এসে যে কাজটা করেছে সেটা হচ্ছে আমাদের থেকে যে সম্পদ ছিল, আমাদের সম্পদ তারা তাদের দেশে পাচার করেছে অথবা নিয়ে গেছে। 1600 সালে ইংরেজরা একটা ঘটনা ঘটায়। তো 1600 সালে কি করেছিল তারা? 1600 সালে তারা একটা কোম্পানি প্রতিষ্ঠা করে। এই কোম্পানির নাম ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এটা কেন প্রতিষ্ঠা করেছিল ইংরেজরা? এটা প্রতিষ্ঠা করার পিছনে কারণটা ছিল ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্য পরিচালনা করা। অর্থাৎ ভারতের থেকে ব্রিটেন, এই দুইটা দেশের মধ্যে বাণিজ্য করার জন্য মূলত ব্রিটিশরা কি প্রতিষ্ঠা করে? ব্রিটিশরা প্রতিষ্ঠা করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এটা কত সালে প্রতিষ্ঠা করা হয়? এটি প্রতিষ্ঠা করা হয় 1600 সালে। তো চলো বন্ধুরা, পরবর্তী স্লাইডে দেখি কি আছে। বন্ধুরা, আমরা এই যে ছবিটি দেখতে পাচ্ছি, ইনি হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলা। এই ছবিটি কার? নবাব সিরাজউদ্দৌলা। এখন আমরা নবাব সিরাজউদ্দৌলার পরিচয়টা সংক্ষিপ্তভাবে জেনে নিব। বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা কে ছিলেন? তিনি ছিলেন বাংলার সর্বশেষ স্বাধীন নবাব। বাংলার নবাব হন কত সালে তিনি? এই সিরাজউদ্দৌলা 1756 সালে বাংলার নবাব হন। তিনি যখন বাংলার নবাব হন তখন তার বয়স ছিল কত? তখন তার বয়স ছিল মাত্র 22 বছর। যেই বয়সে আমরা খেলাধুলা করি বা পড়াশোনা করি, এই বয়সে কিন্তু এই সিরাজউদ্দৌলা কী হয়েছিলেন? তিনি বাংলার নবাব হয়েছিলেন এবং পুরো বাংলাকে তিনি শাসন করেছিলেন।
বন্ধুরা, এই নবাবের শত্রু ছিল। এর শত্রুরা মূলত তিন ভাগে বিভক্ত। একদিকে ছিলেন খালা ঘসেটি বেগম। এই ঘসেটি বেগম হচ্ছেন নবাবের বড় খালা, তিনি ছিলেন তার পরিবারের একজন শত্রু। এরপরে ছিলেন এদেশীয় দুজন বণিক। এদেশীয় দুজন বণিকের মধ্যে যারা নবাবের শত্রু ছিল তাদের মধ্যে একজন হচ্ছেন রায়দুর্লভ এবং অন্যজন হচ্ছেন জগৎ শেঠ। এই দুজন ছিল নবাবের শত্রু। অন্যদিকে ছিল ইংরেজরা। তো ইংরেজরা কেন তার শত্রু হয়েছিল? এর কারণ হচ্ছে নবাব ছিলেন কে? তিনি ছিলেন বাংলা শাসনকর্তা। তিনি বাংলা শাসন করতেন। যখন ইংরেজরা এদেশে আসে, তিনি নবাবের সাথে বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসায়িক বিভিন্ন স্বার্থের দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। এর ফলে এই ইংরেজরা নবাবের শত্রুতে পরিণত হয় এবং এরা একসাথে পরবর্তীতে নবাবের সাথে যুদ্ধ করে 1757 সালে এবং এই যুদ্ধে নবাব পরাজিত হন। আর এই যুদ্ধটা হচ্ছে মূলত পলাশির যুদ্ধ। এখন তাহলে চলো একটু পলাশির যুদ্ধ নিয়ে আমরা আলোচনা করি। 1757 সালে 23 জুন পলাশির যুদ্ধ হয়। তাহলে বন্ধুরা, পলাশির যুদ্ধ কত সালে হয়? পলাশির যুদ্ধ হয় 1757 সালে, কত তারিখে? 23 জুন। এই যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছে? এই যুদ্ধে দুইটা পক্ষ ছিল। এক পক্ষে ছিলেন নবাব নিজে আর অন্য পক্ষে ছিল ইংরেজরা। তাহলে পলাশির যুদ্ধ হয়েছিল কত সালে? 1757 সালে। এই যুদ্ধে পক্ষ ছিল কয়টা? দুইটা। এক পক্ষে নবাব আর এক পক্ষে ছিল ইংরেজ। রায় দুর্লভ এবং জগৎ শেঠ ইংরেজদের সাথে যোগ দেয় এবং ষড়যন্ত্র করে। এই যে রায় দুর্লভ আর যে জগৎ শেঠ, এই যে দুইজন বণিক, তারা ছিলেন নবাবের শত্রু। তারা কি করে? তারা এসে ইংরেজদের সাথে যোগ দেয় এবং তার নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। শুধু কি তিনি না, নবাবের প্রধান সেনাপতি ছিলেন মীর জাফর। তো নবাবের সেনাপ্রধান কে ছিলেন? নবাবের সেনাপ্রধান ছিলেন মীর জাফর। তিনিও নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করেন। তিনি নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করে, তিনিও কি করেন? ইংরেজদের সাথে যোগ দেন। যেহেতু নবাবের প্রধান সেনাপতি ছিলেন ইংরেজদের সাথে, তারপরে হচ্ছে রায় দুর্লভ, জগৎ শেঠ, এই দুজন ব্যবসায়ীও ছিল কাদের সাথে? ইংরেজদের সাথে। এই কারণে এর ফলে যে যুদ্ধ হয়, এই যুদ্ধে কী ঘটে? এই যুদ্ধে নবাব পরাজিত হন। সেনাপ্রধান মীরজাফরের বিশ্বাসঘাতকতাই ছিল নবাবের পরাজয়ের সবচেয়ে বড় কারণ। এই সেনাপ্রধান মীরজাফর যদি বিশ্বাসঘাতকতা না করত তাহলে কিন্তু নবাব পরাজিত হতেন না। এখন বন্ধুরা, যুদ্ধে তো নবাব পরাজিত হলেন, তারপরে কি ঘটল? যুদ্ধে নবাব যখন পরাজিত হন তখন শত্রুরা নবাবকে হত্যা করে, অর্থাৎ নবাবকে হত্যা করা হয়। এই নবাবকে হত্যা করার পরে তারা কি করে? তারা 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত বাংলা শাসন করে, প্রায় 200 বছর। হিসাব করে দেখো, 1757 থেকে 1947 সাল, প্রায় 200 বছর পর্যন্ত ইংরেজরা কি করে? আমাদের ভারতবর্ষ তথা পুরো বাংলা অর্থাৎ ভারতবর্ষকে তারা শাসন করে। 1947 সালের পরে তারা কি করে? 1947 সালের পরে বিভিন্ন আন্দোলনের কারণে তারা এই ভারতবর্ষ থেকে অর্থাৎ বাংলা থেকে বিতাড়িত হয় এবং তারা তাদের নিজ দেশে চলে যায়। এই সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আবার বিস্তারিত আলোচনা করব।
1947 সালে পরে ইংরেজরা কেন গিয়েছিল, কিভাবে গিয়েছিল, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো আমাদের পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তোমাদের বন্ধুরা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।